আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই যে একটি নতুন শহরে আপনাদেরকে নিয়ে আসলাম, ফ্রান্সের ববিনি শহর। কি সুন্দর এখানের বিল্ডিংগুলো, তারপরে রোড ঘাট, তারপরে সব কিছু কি সাজানো। এখানের বিল্ডিংগুলো আমার অনেক ভালো লাগছে আর সব কিছু খুব সাজানো। আমরা আসছিলাম ওই যে কাগজ নিতে, এই জন্য এই শহরের একটু ভিডিও করলাম আপনাদের জন্য ববিনীতে। দেখুন আমার মেয়েকে দাঁড় করাইছি, ও তো সকাল সকাল আসছে, এই জন্য একটু ঘুম ঘুম মনে হচ্ছে, অনেকক্ষণ গাড়ি করে আসলো। এই যে দেখুন কি সুন্দর চারিদিকে, এইখানের বিল্ডিংয়ের ডিজাইন অন্যরকম, তারপরে হচ্ছে কি সুন্দর অন্যরকম সব কিছু। আমি শুধু দেখতেছিলাম, ভালো লাগতেছিল এখানের বিল্ডিংগুলো, সব কিছু খুব সুন্দর। আর এখানে ট্রাম লাইনের কাজ চলতেছে, আমার মেয়ে বলতেছে। এই যে আমরা আবার চলে যাচ্ছি বাড়ির দিকে। আসার সময় ববিনী শহর থেকে আমরা চলে আসতেছি, বাড়ির দিকে রওনা দিছি। পথের পুরা ফ্রান্সটা আপনাদেরকে দেখাচ্ছি, যাওয়ার সময় যে রাস্তাটা অন্য সাইডের, কি সুন্দর সব কিছু সাজানো গোছানো। শুধু দেখতে থাকুন আপনারা, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অল অপশন চালু করে দিবেন যেন নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং সময় মতো আপনারা ভিডিওটা দেখতে পারেন। দেখতে থাকুন, আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা অবশ্যই দেখে ভালো লাগবে ফ্রান্স শহরটা। ববিনী থেকে আমাদের বাসায় আসার সময়ের ভিডিও। আমার মেয়ে কি করতেছে, ওর ঘুম পাচ্ছে, বারবার বলতেছে আম্মু ঘুম পাচ্ছে। এই যে দেখুন, এখন কিন্তু সব গাছগাছালিতে ফুল ফুটবে, এখন ফুল ফুটতেছে, আবার গাছেও কলি হচ্ছে, ভালো লাগতেছে, কেননা সামার চলে আসছে, এখানে চলে আসতেছে। অনেক সৌন্দর্য ফুটে উঠতেছে এখন ফ্রান্সের। সামারে ফ্রান্সের সৌন্দর্য বেড়ে যায়। দেখতে থাকুন ফ্রান্সের যে পথে প্রান্তরের দৃশ্য কেমন।
আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর এই রমজান মাসে আপনাদের সময় কেমনি কাটতেছে, সবাই কি করতেছেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। যদি একটু সময় পান একটু পুরো ভিডিও দেখবেন। অর্ধেক ভিডিও দিলে দেখলে চ্যানেলের সমস্যা হয়। আপনারা অবশ্যই এই রমজান মাসে অন্তত চাইবেন না কারো একটু সমস্যা হোক, কারো ক্ষতি হোক। দয়া করে একটু পুরো ভিডিওটা দেখবেন মন দিয়ে, কিন্তু কেটে কেটে দেখবেন না, তাহলে বিয়ে মানে চ্যানেলের ক্ষতি হয়, ভিডিওরও ক্ষতি হয়। আমার যেমন ক্ষতি হবে আপনারও তেমন ক্ষতি হবে আপনার চ্যানেলের। এজন্য চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখতে। লাইক কমেন্ট করতে ভুলবেন না। সাবস্ক্রাইব যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের মান রাখতে, বন্ধুত্বের মান রাখতে। আমি যদি কমেন্ট করে যান আমিও অবশ্যই আপনার ভিডিওতে চলে যাব, আপনার ভিডিও দেখতে আপনার চ্যানেলে চলে যাব, আপনার চ্যানেলে গিয়ে আপনার ভিডিও দেখে আসব। আমি সবার চেষ্টা করি সবাইকে সময় দিতে, অনেক চেষ্টা করি সবার ভিডিও পুরো দেখতে। আমি কখনো অর্ধেক ভিডিও দেখি না বা টেনে টেনে ভিডিও দেখি না। আমি প্রথমে অনেক সময় কমেন্ট করে দেই, তারপরে আমি পুরো ভিডিওটা দেখে দেই। আমি কখনো অর্ধেক বা অল্প ভিডিও দেখি না, তাতে আমারও ক্ষতি ওনারও ক্ষতি। এর জন্য চেষ্টা করি পুরো ভিডিওটা দিতে, কেননা একটা ভিডিও করতে ধৈর্য লাগে, কষ্ট লাগে। যতটুকু এই প্ল্যাটফর্মে এসে জানলাম প্রচুর ধৈর্য লাগে। সবাই অবশ্যই সাপোর্ট করবেন, আপনাদের আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের পাশেও আমি থাকব। যতটুকু চেষ্টা করব সবসময় পাশে থাকার। এই যে দেখুন সব কিছু কেমন সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। বাইরে বের হয়ে অনেক দিন পরে অনেক ভালো লাগলো, কিন্তু একটু জার্নি করতে সমস্যা হয় গাড়ি করে, কেননা সবসময় এখানে ঠান্ডা পড়ে তো, তখন একটু অসুস্থ অসুস্থ বোধ হয় নিজের কাছেই। এই যে আমরা পথ ঘোরাচ্ছি, অন্য রোডে যাচ্ছি, কেননা সবাই তো মেনটেন করে চলতে হবে, এক রোড যে আইন কানুন মেনে চলতে হবে এদেশে। এদেশে আইন কানুনকে অনেক গুরুত্ব দেওয়া হয়। এই যে সব রকমের গা গা সাইকেল রেখে এখানে সাইকেল রেখে সব রকমের সাইকেল রেখে এখানে সবাই কর্মস্থলে চলে গেছে, সবার সাইকেল এখানে রেখে গেছে। এই যে দেখুন আমরা যাচ্ছি, এক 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 স্থানের এক এক এলাকার বিল্ডিংগুলো এক এক ডিজাইনের। এটাই হচ্ছে ফ্রান্সের সৌন্দর্য। তাদের প্রতিটা ডিজাইনের বিল্ডিংগুলো আমার এত ভালো লাগে, খুব সুন্দর ডিজাইন। সব ইঞ্জিনিয়ার মনে হয় এখানে, খুব সুন্দর।
আর খুবই পরিষ্কার। এক এতগুলা রোডে যাচ্ছি, দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। কিছু কিছু এলাকায় এমন থাকে, কিছু কিছু দুষ্টু পোলাপাইন থাকে, ওখানে বসার স্থানে বা একটু ইয়েতে ময়লা করে, তারপরেও লোকেরা যারা পরিষ্কার করে তারা চেষ্টা করে পরিষ্কার রাখার। দুষ্ট তো কোথায় না থাকে, বাংলাদেশ হোক আর ফ্রান্স, সবখানে দুষ্ট ভরা। কেননা যারা দুষ্ট হয় তারা ক্ষতিই করে, ভালো করে না। এজন্য মানুষের ভালো করার চেষ্টা করবেন। আর হচ্ছে অহংকার হচ্ছে অধপতনের মূল, কেউ অহংকার করা ঠিক না। সবাই সবাইকে প্রাধান্য দিয়ে চলতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। কেউ একলা একলা এগিয়ে যেতে পারে না, অবশ্যই সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে, এটাই আমাদের মূল প্রাধান্য থাকতে হবে। যদি মনে করেন একলা একলা এগিয়ে যেতে চান তাহলে ঠাস করে পড়ে যাইতে পারেন, কেননা এটা ঠিক না। চেষ্টা করবেন সবাইকে সাথে নিয়ে চলার। সবাইকে সাথে নিয়ে চলার মজাই আলাদা, শান্তি আলাদা, নিজের কাছেও শান্তি লাগে, সমাজের কাছেও ভালো থাকা যায়, সব কিছুই ভালো। নিজ এবং দেশ জনগণের মধ্যে এটা ভালো। আমরা একে অপরকে ভালোবেসে চলব, আর কারো জন্য কেউ হিংসা রাখবো না। আমরা সবাই সবার প্রতি ভালোবাসা রাখবো। আর কেউ বন্ধু হয়ে বন্ধু ফেরত দিবেন না প্লিজ। আমরা সবাইকে ভালোবেসে বন্ধু করি। কেটে যাওয়া, মনে করেন আপনাকে আমি বন্ধু করলাম, আপনি আবার কেটে দিলেন, এটা ভালো না। সত্যিকারেরভাবে ভিডিও দেখে বন্ধু হতে হয়। আবার অল অপশন চালু না করলেও বন্ধু কেটে যায়। সাবস্ক্রাইব করে অল অপশন চালু করে দিবেন। ভিডিও দেখে ফুল ভিডিওর মাঝখানে বন্ধু হওয়ার চেষ্টা করবেন, নাহলে কেটে যাবে না। যদি লাস্ট মুহূর্তে যায় বন্ধু হন তাহলে কেটে যেতে পারে ভিডিও দেখার লাস্টে। এজন্য বন্ধু হবেন ভিডিও দেখে, আমিও বন্ধু হই ভিডিও দেখে। একটা চ্যানেলের মান রাখার জন্য অবশ্যই তার ভিডিও দেখা উচিত। ভিডিও দেখার প্রাধান্য রাখতে হবে সবার প্রতি। আমরা সবাই সবার ভিডিও দেখব, ভালোবাসা দেব, একে অপরের সাথে ভালোবাসাময় হয়ে থাকব, কারোর সাথে কারো কোনো রকমের দ্বন্দ্ব রাখবো না। এই যে দেখুন কি সুন্দর ফ্রান্স, ভালো লাগতেছে। দেখুন এই এলাকার আবার বিল্ডিংয়ের ডিজাইনগুলো আলাদা। যাচ্ছি যাচ্ছি চলে যাচ্ছি, কি সুন্দর অন্য রকমের। পুরো পথ জুড়ে আপনাদের সাথে যাচ্ছি আর যাচ্ছি। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে অবশ্যই ভালো লাগবে। কিছু কিছু জায়গায় অনেক গাছগাছালি আছে, আবার কিছু কিছু জায়গায় নাই। সব কিছু খুব সুন্দরে মেনটেন করে তারা, যে জায়গায় যেটা দরকার সেটাই তারা করছে।
খুবই প্ল্যানিংভাবে সব কিছু করছে ওরা। এই যে ট্রাম লাইনের কাজ চলছে, এখানে অনেক কাজ চলতেছে, রাস্তাঘাট সব কিছু খুব কাজ চলতেছে। এক রোড যদি বন্ধ থাকে খুব তাড়াতাড়ি তারা কাজ সম্পূর্ণ করে। বিল্ডিংয়েরও সংস্কার হয়, বিল্ডিং অনেক পুরাতন হতে পারে না, কয়েক বছর পরে সব কিছু সংস্কার করে দেওয়া হয়। যেমন আমাদের বিল্ডিংও করতেছে, আশেপাশের বিল্ডিংও করা শেষ, এরকম আর কি। এই যে কিছু কিছু আছে ছোট ছোট, কিছু কিছু আছে অনেক বড় বড় বিল্ডিং, এরকম। সবগুলো যে একদম বড় হতে হবে এটা তাদের কাছে প্রাধান্য নয়। কত খালি জায়গা রাখছে, সব কিছুর জন্য খালি রাখছে। পার্কিংও আছে, তারপরে কিছু সাজানোর জন্য জায়গা রাখছে, আবার কিছু ট্রাম লাইনের জন্য, মাঝখানের একটা সৌন্দর্যের জন্য। আপনাদের সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালোবাসা রইল।